হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের কাজকর্ম কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, সকালবেলা কাজ মোটামুটি সমস্তটা করে ফেলেছি। তো মেয়েকে স্কুলে পাঠানো, রান্না বান্না, তোমাদের দাদা ভাইয়ের খাবার দিতে যাওয়া, সমস্তটাই করেছি। এখন একটু অন্যরকম কাজ করব। তোমরা হয়তো ভাবছো পেছনে কি করতে এসছে, তো পিছনে এসছি। কালকে রবিবার ছিল, তোমাদের দাদা ভাইকে দিয়ে অনেক কিছু খড়ি আনিয়েছি, তো সেগুলোকে একটু ভেঙে ঠেঙে রেডি করব। সাথে যে কিছু জামা কাপড় ভিজেছে সেগুলোকে ধুবো, আরও কিছু ভেজাবো। তো আজকে এইসব কাজকর্ম করতে করতে হয়তো দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ফিরে আসছি এরপরে। তো এই যে দেখো খড়িগুলো নিয়ে এসেছি পিছন থেকে। রবিবার করে পেছন দিকে গেলে বেশ ভালোই খরিদারি পাওয়া যায়। তো কি বলো তো, আমি একটু উনুনেও রান্নাবান্না করি, খুব বেশি করি না, তবে মাঝে মধ্যে করি। যতটুকু বাড়ির আছে কোনোটাই ফেলতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে ওই মানে বাড়ির জিনিস বাড়ির কাজে লাগানো এমন কোনো বিষয় না, তো বাড়ির কাজেই লাগানো হয়। তো ঠিক আছে, আপাতত একটু দেখিয়ে নিচ্ছি, তারপরে আবারও আসবো। তো এখানে দেখো মেয়েকে আজকে চুলটা একটু কাটিয়েছি, অনেকটা বড় হয়েছিল। তো যেহেতু একটু সমান করব সেই জন্য নিজের মেয়েটা আমিই কেটে দিয়েছি। পার্লার টার্লার এখনও যাই না, মানে নিজের জন্যই যাই না, আর ওর জন্য কি যাব। তো যাই হোক, এদিকে শাশুড়িমা সুপারি রোদে দিয়েছে, সেটা তোমাদেরকে একটু দেখালাম। তো এই যে এখানে দেখো কিছু জামা কাপড় ভিজিয়েছি, কিছু বার করে রেখেছি। যেটা ভেজানো সেটা হচ্ছে সব মানে সাদা যে জামা কাপড়গুলো সেগুলোই ভিজিয়েছি। তার উপরে কিছু কিছু বলতে মেয়ের স্নান করেছে সেই জামা আর প্যান্টটা রাখা। তো দেখো যে আগের দিন পাড়িয়েছি, বলেছি একটা কাঁঠাল পাড়তে পেরেছে, দুটো কাঁঠাল, তিনটে কাঁঠাল সরি পড়ে গেছে। তো যাই হোক, সর্বপ্রথম যেটা করণীয় সেটা হচ্ছে জামা কাপড়গুলো আগে ধুতে হবে। যেহেতু সাদা ড্রেস, এগুলো হচ্ছে ক্যারাটের ড্রেস, তো সেগুলোকে আগে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রচুর পরিমাণে নোংরা হয়, কি বলতো, মাঠের মধ্যে করাই, সেখানে উঠে বসে শুয়ে নানান ধরনের ক্যারাটের পোজ দিতে হয়, তো সেই কারণে প্রচুর নোংরা হয়। সপ্তাহে একদিন ধুতেই হয়, মানে 3 দিন ক্লাস করে আর একদিন ধুয়ে দিই। প্রথম দিনেই প্রচুর নোংরা করে নিয়ে আসে, মাটি ঘাসের সবুজ রং টং পুরো মানে লেটিয়ে নিয়ে চলে আসে, দেখতে একদম বাজে দেখা যায়। কিন্তু কিছু করার নেই, শুধু আমার মেয়ের না, এটা ওখানে যারা যারা করে সবারই একই পরিস্থিতি হয়। তো যাই হোক, এখানে সেগুলোকে ধুয়ে নিয়ে তারপরে বাকি জামা কাপড়গুলোকে ভিজিয়ে তারপরে পেছনে চলে যাব। আজকে রান্নাবান্না সকালবেলায় সেরে ফেলেছি, ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, আর তেমন কোনো রান্না ছিল না আজকে। আজকে শুধু ডাল করেছি, সাথে আগের দিন নদী থেকে মাছ ধরে বিক্রি করতে নিয়ে যাচ্ছিলো, তো রাস্তার সামনে দাঁড়িয়েছিলাম, সেখানে দেখলাম বেশ ভালো বৈরালি মাছ নিয়ে যাচ্ছে, তো সেগুলোকেই মানে ওখান থেকেই নিয়েছিলাম অল্প করে। কি বলতো, সকালবেলা আবার কাতল মাছ, সাথে ষাটি না শোল কি একটা যেন, যাই হোক মাছের নাম আমি ঠিক জানি না, নিয়েছিল, সেগুলো তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, মেয়ের জন্য বৈরালি মাছটা খুব ভালো, মানে ও এটা খেতে পারে, পছন্দ করে, যেহেতু নদীর মাছ না, কোনো গন্ধরন্ধ কিছু থাকে না মাছের। তো সেই মাছটা খেতে আমিও পছন্দ করি। তো কখনো যদি চোখের সামনে পড়ে যায় টাটকা মাছ, লোভ সামলাতে পারি না আর কি। তো যাই হোক, সেখান থেকে নিয়ে আগের দিনই রাতে কেটে বেটে রেখেছি। সকালবেলা ঝোল করব না, আগের দিনের একটু কাতল মাছের ঝোল আছে, সেটা দিয়ে ডাল দিয়ে আমাদের হয়ে যাবে। আর মেয়ের জন্য ডাল আর বৈরালি মাছ ভাজা করে দিব, তো সেটা দিয়েই হয়ে যাবে। আজকে যেহেতু বাইরের একটু কাজ করছি, কি বলতো, রান্নাবান্নায় ঢুকে গেলে না এই সমস্ত কাজ আর হয় না। আর রোজ রোজ একই জিনিস নিয়ে বসে থাকলে তো হবে না, আর সংসারে থাকতে হলে নানান ধরনের কাজকর্ম করতে হয়। তো সবটাই তার মধ্যে তো তোমরা দেখোই আমার মানে কি বলি, সব ধরনের কাজই আমি করি। যাই হোক, এখানে দেখো আমার কথা বলতে বলতে ধোয়া হয়েই গেছে। তো এরপরে কি, যেহেতু আমি পাইপ দিয়ে তারপরে কল পাম্প করে না ধুতে পারি না, এখন কলের এই দিনে কলের জল খুব কম ওঠে, ওঠে বলতে কি বলতো, কলে না ডিপটা একদম কম, তো সেই কারণে জলটা লেয়ারটা কম পাচ্ছে, সেই কারণে জলটাও কম ওঠে আর কি। তো যখন পাইপটা দিয়ে ভরি, পাইপ দিয়ে বলতে মেশিন দিয়ে ভরি, তো তখন একবারে ভরে রাখি। ওখানে যে চারিটাতে প্রচুর পরিমাণে জল আটে, এটা দিয়ে মোটামুটি আমার দুজন মানুষ স্নান করতে পারবে এই পরিমাণ জল আটে এটাতে। তো এই যে দেখো, যেহেতু বৈরালি মাছটা রান্না করব, তো শোল মাছ আমি জলে দিয়ে রাখছি। শোল না ষাটি আমি ঠিক জানি না, তোমরা যে চেনো আমাকে একটু কমেন্টে জানিও। মাছ সম্পর্কে ধারণা আমার খুবই কম, যেহেতু খুব একটা খেতে ভালোবাসি না। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু মাছ খেতে খুব পছন্দ করে। বড় বড় কাতল মাছের পেটি, পিস, মানে তেল জাতীয় মাছ যেগুলো হয় আর কি। তোমাদের দাদাভাই মাছের পোকা, আর আমি আর আমার মেয়ে এসব থেকে 10 হাত দূরে থাকি। আমাদের শাক সবজি এসবই পছন্দ বেশি। তো দেখো, বাইরের কাজ বলতে কিন্তু কম থাকে না, প্রচুর পরিমাণে কাজ থাকে এসব। তোমাদের দাদাভাই যেহেতু একদমই সময় পায় না, কোনো কোনো তো রবিবারেও খোলা থাকে, তখন তো করতেই পারে না। তো মোটামুটি সবটাই আমাকেই করতে হয়। আমার শাশুড়ি মা আছে, উনিও করে, অনেকটাই করে, করলেও মেন যে জিনিসগুলো সেগুলো তো আমাকেই করতে হয়, তাই না? তো এই যে দেখো, ঘরে যে বালতিটা ভর্তি হয়েছিল তো সেটাও ফাঁকা করে নিলাম। মাঝে মধ্যে মা করে, মাঝে মধ্যে আমি করি। তো এখানে যে চুলগুলো সেটাও তো উঠে ফেলতে হবে, কি বলতো, তখন আর সময় পাইনি। তখন যদি ফেলতে যেতাম তাহলে মেয়ের স্কুলে যেতে দেরি হয়ে যেত, তো সেই কারণে ওকে আগে স্নান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে গেছিলাম দোকানে, দোকান থেকে এসে তারপরে এসব করা শুরু করেছি। তো এরপরে আবার যাব পেছনে, একটু খড়িগুলো একটু একটু করে ভেঙে নিয়ে আসবো, একবারে সব পারবো না, কি বলো তো, ওখানে অনেকটা সময় দিতে হবে যদি একবারে গুছিয়ে নিয়ে আসি। তো একটু একটু করে যা হয়। আর পেছনে দেখো পাতা শেষই করতে পারছি না, মানে মানে জমছেই জমছেই, মানে শেষই হচ্ছে না। অনেক দিন ধরেই মানে উনুনে জল গরম হচ্ছে। জল কি বলতো, যদি ভাত টাত তরকারি এসব রান্না করতাম না তাহলে এতদিনে শেষ হয়ে যেত, যেহেতু শুধু জল গরমের কাজটুকুই চলছে তো সেই জন্য আর কি শেষ করতে পারছি না। আর এই যে মেয়ে স্কুলের জন্য আর কি সময়টা হয়ে উঠছে না, আবার কোনো দিন যদি স্কুলটা বন্ধ থাকে তো সেই দিনও আর করে উঠতে পারি না। কি বলো তো, বাজারে তো যাওয়াটা থাকেই না। আর এই পরিমাণ গরম পড়েছে না, এখন উনুনে বসে রান্না করা প্রচুর কষ্ট, তার মাঝখানেও করতে হয়। আর গ্যাসের যা দাম বেড়েছে না, মানে কি বলবো আর, যেই টাকায় গ্যাস আনা যায় সে টাকায় যে কয় মণ খড়ি চলে আসবে, আর সেই খড়ি দিয়ে বেশ আরামে রান্না করা যায়। খালি সময়টার একটু মানে কমের অভাবে আর কি আমি করতে পারি না। তো যাই হোক দেখো অল্প করেই খড়ি নিয়ে যাচ্ছি, বাকিটা পরে নিয়ে যাব, একবারে সবটা করা সম্ভব না। আর কি বলতো, সমস্তটা তো তোমাদের সঙ্গে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এত কম কিছু দেখানোর পরেও দেখো ভিডিও কত বড় হয়ে যায়। যতই ভাবি 5-7 মিনিট 10 মিনিটের ভিডিও দিব, ওই কোনো না কোনোভাবে ওই 11-12 মিনিট হয়েই যায় আর কি। তো যাই হোক, এখানে যে আবার কিছু বাসনপত্র ছিল ঘরে, তো সেগুলোকে মেজে নিচ্ছি। পরে খাবার আগে আগে মাছটাকে ভেজে দেবো। মেয়ে এখন স্কুলে আছে, কাজে এত আগের থেকে ভেজে রাখার দরকার নেই। এখন আপাতত আমরাই আছি বাড়িতে, আছি বলতে কি বলতো, আমরাই শাশুড়ি বৌমা আছি, তো দুজনেই মা ওই দিকটা করছে, ওইদিকে পুজো টুজো দিতেও কিন্তু প্রচুর সময় লাগে। তো ঠাকুর ঘরের সমস্তটাই আমার শাশুড়ি মা করে, সেখানে আমার আর যেতে হয় না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে যখন মা থাকে না তখন কিন্তু আরও বেশি চাপ থাকে আমার, তখন মোটামুটি 5টা বেজে যায় সমস্তটা সারতে সারতে, মানে ননস্টপ চলে তখন। এখন যেমন একটু বসে টসে করতে পারি, তখন আর এইসব হয় না। তো এখানে দেখো হাঁড়ি কড়াই সবটাই মেজে নিয়ে যাচ্ছি, গ্যাসে রান্না করলে কিন্তু এটা একটা সমস্যা। আর এখানে দেখো কড়াইয়ের পেছনটা কিন্তু আমার কালো, মানে উনুনে যে রান্না করতাম সেই কালিটা আর পরিষ্কারভাবে তোলা হয়নি। সবসময় রান্না করতে করতে কি বারবার পরিষ্কার করব বলো, এত সম্ভব না করা। তো যাই হোক, এই যে একবারে নিতে পারলাম না, হাঁড়িটা আবার পড়ে গেছে, তো সেটা নিয়ে এখন আবার ঢুকছি রান্নাঘরে। রান্নাঘরটা তো পরিষ্কার করতে হবে, শুধু তো বাইরটা করলে হবে না। আর কখন কোনটা করছি সিরিয়ালভাবে কোনো কিছু করে উঠতে পারি না, যখন যেটা হাতের কাছে পড়ছে সেটাই করছি, মানে সময়ের মধ্যে করে নেওয়াটা হচ্ছে কথা। তবুও ভালো, এখন গরম পড়েছে, সময় অনেকটা পাওয়া যায়, দিন বড় হয়েছে, তো মোটামুটি এখন 3টে 4টের সময় স্নান করতে খুব একটা অসুবিধা হয় না। আর আমি মোটামুটি 2:30 3টা বেজেই যায় আমার স্নান করতে, তো সেই কারণে আর কি শীতকালে একটু অসুবিধে হতো, আর গরমকালে সেসব কোনো বিষয় নেই। গরমকালে তুমি 3টে 4টে 5টা যখনই বলো না কেন স্নান করা যায়, কোনো অসুবিধা হয় না। আর এই যে মানে সামনে যে গরমটা আসছে, তখন তো এমনিতেই রাতে 12টা 12:30টার সময় আবার উঠে স্নান ধ্যান করা, এসব আমাদের চলতেই থাকে আর কি। এই পরিমাণ গরম না সহ্য করা মানে <clears throat> নিজের ক্ষমতার বাইরে আর কি।
তো এখানে দেখো মানে ছোট্ট রান্নাঘর, তার মাঝখানে যেহেতু ঝুড়ি, ঝুড়িটাও ছোট্ট, আর তেমন কোনো জিনিস যে নেই যেখানে মানে গুছিয়ে রাখতে পারবো, সব কিছু ওইটুকু জায়গার মধ্যে গুছিয়ে রাখা। তো সবসময় গুছিয়ে রাখতে হলে কি হয় বলো তো, কাজের সময়টাও বেশি লাগে। আর ছড়িয়ে ছিটিয়ে সবসময়, তার মধ্যে যতটুকু করেছি ওটাই যথেষ্ট। সেলফটা করাতে অনেকটা উপকার হয়েছে। সেলফের নিচে প্রচুর জিনিস রাখা যায়, বাসনপত্র, ওইটুকু ঝুড়ির মধ্যে না এত কিছু রাখা সম্ভব হয় না। তবে যতটুকু আছে ওইটুকু নিয়ে সন্তুষ্ট থাকাই ভালো বাবা, ভগবান যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, এর থেকে বেশি আর চাই না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমার মোটামুটি কাজকর্ম শেষ, কমপ্লিট, মোটামুটি কমপ্লিট, সবটা কিন্তু এখনও হয়নি, এইটুকু করতে আমি পুরো হাঁপিয়ে গেছি। তো যাই হোক, এখানে আমার রান্নাঘর পরিষ্কার হয়েই গেছে, এখন আর তেমন কিছু করার নেই। আগের দিনের ওই যে মাছের ঝোল ছিল বললাম না, তো সেটা আর কি ঘর পরিষ্কার করতে করতে এই যে ইন্ডাকশানে গরম করে নিচ্ছি। তো এরপরে যখন যে আসবে তখন এক এক করে খেতে দেওয়া, এই হচ্ছে কাজ। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু করছি নতুন, এখন আর বলা চলে না, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু কি বলতো ওই যে সময়ের অভাবে ঠিকঠাক করে উঠতে পারি না এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি, টাটা। এরপরে যাব স্নান করতে।